নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এখানে যে মন্দিরটি দেখছেন এটি হলো অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি স্বামীনারায়ণ মন্দির। কলকাতার খুব কাছেই এই মন্দিরটি। বিষ্ণুপুর থানার অন্তর্গত Pailan ও Amtala র মাঝে Vasha স্বামীনারায়ণ মন্দির। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে আপনারা পৌঁছে যেতে পারেন এই স্বামীনারায়ণ মন্দিরে। 117 নম্বর জাতীয় সড়ক ডায়মন্ড হারবার রোডের ঠিক পাশেই এই মন্দিরটি। বছরের সমস্ত ঋতুতেই এই মন্দিরটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আপনারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে এখানে আসতে পারেন। সমস্ত ধরনের গাড়ি রাখার এখানে সুব্যবস্থা রয়েছে। এদিকে যেটা দেখছেন আপনারা, এটা হলো গাড়ির পার্কিং এরিয়া। বিভিন্ন ধরনের গাড়ি এখানে যে রাখার যে চার্জ বা পার্কিং যে চার্জ, সেটার এখানে একটা লিস্ট দেওয়া আছে। এদিকটা মোটরসাইকেল রাখার জায়গা, আর ডান দিকে এদিকে চার চাকা, সেগুলো রাখার বেশ সুন্দর সুব্যবস্থা রয়েছে। চলুন যাওয়া যাক এরপরে মেন মন্দিরের দিকে। আমি যখন এখানে এসেছিলাম তখন ঠিক গোধূলি বেলা, একটা আলো আঁধারি ব্যাপার, সব মিলিয়ে একটা খুব সুন্দর পরিবেশ আমি এখানে পেয়েছিলাম। এদিকে যেটা দেখছেন এদের বুক স্টল, আর ডান দিকের এটা এনাদের ক্যান্টিন। এখানে একটা স্টোর আছে। এখানে এই মন্দিরের যে নিজস্ব তথ্য সম্বলিত বইপত্র সেগুলো আপনারা এখানে পেতে পারেন। এছাড়া আনুষঙ্গিক বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাবেন। এই মন্দিরে আমি যেদিন এসেছিলাম সেদিন প্রচুর দর্শনার্থীরা এসেছিলেন। সবাই মন্দির দর্শন করা, সাথে সাথে মন্দিরের যে এক অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য সবাই উপলব্ধি করতে থাকলেন।
কথিত আছে, ভগবান স্বামীনারায়ণ বঙ্গোপসাগরের তীরে কপিল মুনির যে আশ্রম, সেই আশ্রম দর্শনের সময় এই রাস্তা অতিক্রম করে যান এবং তখনই তিনি পরিকল্পনা করেন যে এখানে স্বামীনারায়ণ মন্দির স্থাপন করবেন এবং তার পরিকল্পনা অনুযায়ী পরবর্তী সময়ে স্বামীনারায়ণ যে সংস্থা, সেই সংস্থার দ্বারা নির্মিত হয় এই Swami Narayan Temple বা স্বামীনারায়ণ মন্দির। বছরের বিভিন্ন ঋতুতে এই মন্দির বিভিন্ন ধরনের রূপ পায়। শীতকালে যদি আপনারা এখানে আসেন তাহলে দেখতে পাবেন নানান ধরনের ফুলের বাহার। মন্দিরের কারুকার্য, স্থাপত্য, ভাস্কর্য সব মিলিয়ে এক অনবদ্য যেন সৃষ্টি, সত্যি দেখার মতো, উপভোগ করার মতো, উপলব্ধি করার মতো। আমি যেদিন এসেছিলাম সেদিন ছিল পূর্ণিমার রাত। এটা আমার কাছে ছিল সত্যিই এক উপরি পাওনা যেন। মন্দিরের ভিতরে কিন্তু আপনারা ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবেন না। ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ করা একেবারেই নিষিদ্ধ। মন্দিরের ভিতরে যে বিগ্রহ আছে তার ছবি সে কারণেই আমার পক্ষে তোলা সম্ভব হয়নি। আমি যতটা পেরেছি বাইরের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমার কাছে এই সামান্য তথ্যই ছিল, আপনাদের দিলাম। সবাই ভালো থাকবেন।